Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে আসলাম একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালোবাসাতেও আমি অনেক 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 ভালো আছি। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে মনাকেও আমি রেডি করিয়ে দিয়েছি। তো মনা প্রচণ্ড খুশি হয়েছিল নতুন জামা প্যান্ট পরে ঘুরু ঘুরু যাবে। তো আমরা বেরোবো একটু ঘুরু ঘুরু, কোথায় যাব সেটা তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন হচ্ছে রাস্তার দিকে যাব গাড়ির জন্য, গাড়িতে করে যেতে হবে। তো প্রচণ্ড জল কাদা ছিল, সকাল থেকেই প্রচুর বৃষ্টি ছিল। তো মনাকে কোলে করে নিতে চেয়েছিল ঠাম্মি, কিন্তু ও যাবে না। তো আমার হাতে ছিল ব্যাগ, আমি ব্যাগটা নিয়ে যাচ্ছিলাম, আর এদিকে ও ঠাম্মি মনাকে নিয়ে আসছিল। তো যাই হোক, আমরা অনেকটা টাইম গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, অনেকটা টাইম। ফাইনালি গাড়ি এসেছিল প্রায় আধা ঘন্টা লেট। দাঁড়িয়ে থেকে থেকে অনেকটাই বিরক্ত ফিল লাগছিল। তো তারপরে গাড়ি আসলো। তো এদিকে আমরা গাড়িতে উঠে গেছি, মনা ও পিপিকে টাটা করছিল। কয়েকদিন থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, সকাল থেকে শুরু রাত্রি পর্যন্ত বৃষ্টি কমছিল না, তাই জন্য আশেপাশটাও দেখতে খুব সুন্দর লাগছিল। এদিকে মনা প্রচণ্ড খুশি ছিল, ও উঠেছিল অটোতে, ওর গাড়ি ঘোড়া প্রচণ্ড ভালো লাগে, ঘুরতে পছন্দ করে, তাই জন্য অনেক খুশি ছিল। আর এদিকটা দেখো জাস্ট জলই জল, এত জল হয়ে গেছে 2-3 দিনের বৃষ্টিতে পুরো ধানের জমিগুলো সব ডুবে গেছে। আমরা তো অটো থেকে নেমে এই মন্দিরটার সামনে দাঁড়িয়েছিলাম, এখান থেকে আবার আমাদেরকে টোটো ধরতে হবে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তো আমরা টোটোতে উঠে পড়েছি। তো মনা টোটোতে উঠতে প্রচণ্ড পছন্দ করে, ওর প্রচণ্ড ভালো লাগে টোটো। তো আমরা যাব এখন বাস স্ট্যান্ড। তো বেশিটা দূর ছিল না, বাস স্ট্যান্ড কাছাকাছি ছিল, 10 মিনিটও লাগতো না হেঁটে গেলে, কিন্তু ব্যাগ নিয়ে মনাকে নিয়ে হেঁটে যাওয়াটা ইম্পসিবল হয়ে যায়। তো ওই জন্যই আমরা কি করলাম যে টোটোতে করে চলে আসলাম। তো আমরা ফাইনালি চলে এসেছিলাম বাস স্ট্যান্ড। তো একটু প্রবলেম হয়ে গেছিলো যে আমাদের কাছে খুচরা ছিল না, কাকাটার কাছেও ছিল না। তো ওর জন্য ওকে ফোন করে বলেছিলাম যে এসো তুমি খুচরাটা করে দাও। তো আমাদেরকে একেবারে টোটো থেকে নামিয়ে একদম বাসে উঠিয়ে দিয়ে এলো। কারণ হচ্ছে 1:30টার বাস ছিল, এই বাসটা 1:30টার ছিল। তো 1:30টার সময় আর কি বাসটা ছেড়ে দেবে, একটু আগেই ছেড়ে দিয়েছিল আরেকটি বাস। তো আমরা তারপরে উঠে গেলাম, আর বাসের মধ্যে অতটা ভিড় ছিল না, আমরা একদম পুরো সামনে বসছিলাম। মনাকে নিয়ে যেহেতু যাচ্ছি তো ভিতরে আর কি চাপাচাপিতে না যাওয়াটাই আমার কাছে ভালো মনে হয়, কারণ ও প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড দুষ্টু। তো এদিকে হচ্ছে ব্যাগগুলো ঠিকঠাক করে রাখছিল, যেহেতু হচ্ছে ব্যাগগুলো ওপরে ধরছিল না, একটু বড় বড় ছিল ব্যাগটা, তো ওপরে বাসের ওখানে রাখার অনেক চেষ্টা করছিল, হয়নি। তো এখানে চলে এসেছিলো টিকিট কাটতে। তো আমরা যখন বাসের মধ্যে বসছিলাম তখনই প্রথমেই আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম, কারণ মনাকে নিয়ে পরে অসুবিধা হবে, ওই জন্য প্রথমে টিকিট কেটে নিশ্চিন্তভাবে বসে গাড়িতে যাব, এটাই আর কি। অনেকটা টাইম পরে আর কি বাসটা ছাড়লো, প্রায় 15 মিনিট 20 মিনিট আমরা বসেছিলাম, তারপরে বাসটা ছেড়েছিল।
তো আমরা যাব ইনভাইটে, আমাদেরকে ইনভাইট করা হয়েছে শিলিগুড়ি থেকে। তো কিসের জন্য শিলিগুড়ি যাচ্ছি সেটা অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থাকো, তবেই জানতে পারবে। তো আমরা বাস থেকে নেমে গেছি, আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ড শিলিগুড়িতে। তো তারপরে হচ্ছে মনাকে আমি নিয়েছিলাম কোলে, আর এদিকে ব্যাগ দুটো নিয়েছিল আমার শাশুড়ি মা, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো শিলিগুড়ি দিয়েও না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিলো, মাথাটা তো পুরো ভিজে গেছিলো। তো ব্যাগ নিয়ে মনাকে নিয়ে না অনেকটা অসুবিধা হচ্ছিলো। তবুও আমরা দুজন ছিলাম, একজন মনাকে নিচ্ছিলো, একজন ব্যাগ নিচ্ছিলো। তো আমরা তারপরে আবার একটি টোটোতে উঠে পড়ি, এটা অটো ছিল, অটোতে উঠে পড়ি। তো মনা ওখানে বসার জন্য অনেক বিরক্ত করছিল, ওখানে বসবো, ওখানে বসবো, একা একা। তো তারপর ওখানে বসে সাইডে ব্যাগটা দেওয়া হয়েছিল। তো ও না অনেক প্রচণ্ড খুশি ছিল, প্রচণ্ড খুশি ছিল। তারপর আমরা অটো থেকে নেমে একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু এত বৃষ্টি ছিল, ঝিঝির ঝিঝির করে বৃষ্টি পড়তেই ছিল, পড়তেই ছিল। আর দাঁড়িয়ে থাকলে তো হবে না, আমাদেরকে তো যেতেই হবে। তো তাই জন্য হচ্ছে লেট না করে দাঁড়ালাম, কিন্তু বৃষ্টিটা একটু বেশি করে পড়ার কারণে আমরা আবার একটা জায়গাতে দাঁড়িয়ে গেছিলাম। ছিলাম যে বৃষ্টিটা কমবে তারপরে আমরা বেরোবো। এদিকে মনা বলছিল যে ওর মাথা ভিজে গেছে জলে, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছিল। তো তারপরে এখানে আমরা প্রায় 10 মিনিট মতো দাঁড়িয়েছিলাম। 10 মিনিট মতো দাঁড়ানোর পরে ফাইনালি আবার একটা টোটো চলে আসে। তো সেই টোটোতে আমরা উঠে যাই। বৃষ্টি না হলে হেঁটে হেঁটে যাওয়া যেত, কিন্তু বৃষ্টি পড়ছিল, ওই জন্য মনাকে নিয়ে আর হাঁটতে পারিনি। তো আমরা টোটো থেকে নেমে আবার একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। মানে আসতে আমাদের এতগুলো গাড়ি চেঞ্জ করতে হলো, বিশ্বাস করার বাইরে। তো অনেক অসুবিধা হচ্ছিলো, এর থেকে মনে হয় বাইকে আসাটা অনেক বেটার। তো এদিকে মনা বিরক্ত করছিল ঠাম্মিকে, এটা খাবো, এটা খাবো, এটা খাবো দাও। তো এগুলো হচ্ছে যেহেতু ওর খিদে লেগেছিলো, আসার টাইমেই আমার ওর খিদে লেগেছিলো। তো তখন তো ওর খাওয়ার টাইমটা ওভার হয়ে গেছে। তো এটা ওকে ওর ঠাম্মি কিনে দিয়েছিল যে এটা তুমি খাও, কিন্তু বৃষ্টি পড়ছিল, আবার সেই দুষ্টুমি শুরু করছিল। একটা জায়গায় গিয়ে শান্তি মতো তো থাকেই না, প্রচুর দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। আমরা এখানে প্রায় আধা ঘন্টার ওপরে আমরা দাঁড়িয়েছিলাম। আর একটা ছোট্ট মেয়ে, ছোট্ট বাচ্চা কত টাইম আর একটা জায়গাতে দাঁড়িয়ে থাকবে বলো? এই বাচ্চারা একটু দুষ্টুমি হয়, তারপরে এত টাইম এক জায়গাতে দাঁড়িয়ে থাকা ওদের পক্ষে সম্ভব না। তো এদিকে মনা খাচ্ছিলো, আমাকেও দিচ্ছিলো, তো আমিও এখান থেকে মনা হাতের থেকে নিয়ে নিয়ে আমিও খেয়ে নিচ্ছিলাম। এমন মনা কখনোই করে না যে কোথাও গেলে পরে শান্তি তো দূরে থাক, দুষ্টুমি শেষ নেই। তবু এখানে একটুখানি চুপচাপ ছিল, কিন্তু জল ছিল ওই সাইডটাতে, একটু ড্রেনের মতো ছিল, আমার ভয় লাগছিল যে ওদিকে পড়ে যাবে, পড়ে যাবে। তো অনেক দুষ্টুমি করছিল, মানে কি বলবো, আধা ঘন্টা এক জায়গাতে দাঁড়িয়ে থাকাটা সত্যি, তাও দুষ্টু চঞ্চল মেয়ে নিয়ে অসম্ভব ব্যাপার।
বৃষ্টির কারণে আমরা দাঁড়িয়ে তো ছিলাম, ফোন করেছিলাম অনেককেই, কিন্তু কেউ ফ্রি ছিল না, সবাই ব্যস্ত ছিল। তো ভাবলাম বেকার এখানে এতটা টাইম লেট করব, বৃষ্টি তো পড়ছেই, তো থাক বৃষ্টিতে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, একটুখানি বাড়ি গিয়ে মাথাটা মুছে নিলেই হয়ে যাবে। তো মনাকে কোলে করে নিয়ে আমি হাঁটতে শুরু করেছিলাম। আর এদিকটা প্রায় জল, দেখো কত জল, বৃষ্টি পড়ছিল আর জলে পুরা ভরা ছিল। রাস্তাতে এত জল হয়েছিল 2-3 দিনের বৃষ্টিতে, মানে কি বলবো, আমার তো ড্রেসের অবস্থা পুরো শেষ, একদম নষ্ট হয়ে গেছিলো। তো আমরা ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুর বাড়ি। তো বড় মামা শ্বশুর বাড়ি আমাদের ইনভাইট ছিল। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা মানে এই মন্দিরে পুজো হয়েছে, নতুন বাড়িঘর করেছে তো তাই জন্য পুজো হয়েছে। সেই পুজো উপলক্ষে আর কি আমাদের নিমন্ত্রণ ছিল। তো সব কিছু জোগাড় যন্ত্র করছিল। বাইরে হচ্ছিল রান্না বান্নার কাজ আর ভিতরে হচ্ছিল পুজোর কাজ। আর এদিকে ওর ছোটো পিপিকে দেখে মনা প্রচণ্ড খুশি হয়ে গেছিলো, আর ওর পিসিও অনেক খুশি, অনেক দিন দেখেনি। তো এখানে সবাই এসেছিলো, যাদের যাদের ইনভাইট ছিল সবাই এসেছিলো। তো সবার সঙ্গে অনেক দেখা হয়েছে, কথা হয়েছে। আর এটা হচ্ছে আমার একটা দেওর। ওকে যখন ভিডিও করছি ও এত লজ্জা পাচ্ছিলো, এত লজ্জা পাচ্ছিলো, মানে কি বলবো, মনে হয় লাইফে মনে হয় কোনো দিন এগুলো দেখেনি। এটা ছিল আমার আরেকটা দাদা। তো সবার সঙ্গে এসে দেখা হয়েছিল। বাড়ির পুজো, এই যে পুজো হচ্ছিল এখানে, ঠাকুরমশাই পুজো করছিলেন। তো এই পুজোর উদ্দেশ্যে ঘরে ঢুকছে যেহেতু, ওই জন্যই আমাদেরকে ইনভাইট দিয়েছিল। তো এখানে আমার মনাও চলে এসেছিলো। মনা এসে ওখানে প্রণাম করলো, খুব ভালো লাগলো দেখে। তো মনাকে বলেছিলাম প্রণাম করো। আর এদিকে আমার একটা জা হবে, সে কি একটা যেন খাচ্ছিলো তখনকার। তো বললো কি তুমি কি করছো? তো আমরা ভিডিও করছি। তো হাসতেই পাগল, হাইও করছিলো। এদিকে আমার ননদও হাই করছিলো। কিন্তু দেওর এত লজ্জা পায়, এত লজ্জা পায় যে কি বলবো। তো এখানে সবাই ছিল, সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো আমার চ্যানেলে তোমরা প্লিজ যারা নতুন হয়েছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। এদিকে মনা প্রচণ্ড খুশি ছিল, গান বাজছিল। তো বাড়িতে বাড়ি ভরা লোক। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, এই মামি শাশুড়ির বাড়িতেই আর কি পুজো হচ্ছিল। পিছনে একটা মামাও ছিল। তো তোমাদের ভালোবাসার জন্য আমি অনেকটা কষ্ট করে আর কি ভিডিওগুলো করি। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আবার এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড দেবো, তোমরা সবাই দেখবে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার সময় চলে এসেছিলো গানের লোক। ওরা হচ্ছে গান করবে, কীর্তন করবে। তো এখানে না মনা প্রচণ্ড নাচ করছিল, প্রচণ্ড খুশি ছিল। সে অত বড় ভিডিওটা তো করিনি। তো সবার সঙ্গে দেখা, খাওয়া দাওয়া, পুজো সব কিছুই কমপ্লিট। তো আবার নিয়ে আসবো নতুন একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভালো থাকবা। Bye bye.